আজকে আমাদের সংগঠনের তরফ থেকে আমরা একটা quiz প্রতিযোগিতার অনুষ্ঠান করেছি। আমাদের সংগঠনের সদস্য ব্যতীত এইখানে যারা আছে তারা যে কেউ এই সংগঠনের আমাদের যে আমরা quiz প্রতিযোগিতা করব সেটার উত্তর দিতে পারবে এবং আমাদের তরফ থেকে পুরস্কার গ্রহণ করতে পারবে। তো আপনারা সবাই প্রস্তুত আছেন তো আমাদের quiz প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য? তিনটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা হচ্ছে তিনটা পুরস্কারই দিতে পারবো, যে যে তিনটার উত্তর দিতে পারবে সঠিক তার তার জন্য। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আগামী ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি কত সালে এবং কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে ক্রিকেটের। আগামী চ্যাম্পিয়ন ট্রফি কত সালে এবং কোথায় অনুষ্ঠিত হবে ক্রিকেটের? আচ্ছা, আমরা একজনকেই দেখতে পাচ্ছি, সেই হাত উঁচু করছে। আচ্ছা, তুমি দাঁড়াও। আচ্ছা, তুমি আমাদের এখানে চলে আসো। তোমার প্রশ্ন ছিল আগামী ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি কত সালে এবং কোথায় অনুষ্ঠিত হবে। আচ্ছা, তুমি তোমার উত্তর দিতে প্রস্তুত তো? আচ্ছা, তুমি তোমার উত্তরটা বলো।
2025 সালে পাকিস্তানে অনুষ্ঠিত হবে।
আপনারা কেউ জানেন উত্তর কি হবে? আমাদের আজকের যে প্রথম প্রশ্ন ছিল, প্রথম প্রশ্নের বিজয় আমরা পেয়ে গেছি। তোমার নাম কি?
সন্দীপ।
সন্দীপ। সন্দীপকে অসংখ্য ধন্যবাদ। এতটুকুনো একটা বাচ্চা, কোন ক্লাসে পড়ো?
7 পড়ি।
সন্দীপকে ধন্যবাদ। এবং সন্দীপ একটা প্রশ্নের উত্তর যেহেতু দিয়ে ফেলছে, সে আর কোনো কুইজে অংশগ্রহণ করতে পারবে না। আরো দুইটা আছে। এখন সন্দীপ, তুমি তোমার নামটা এখানে বলে দাও এবং তুমি এখানে থাকবা অবশ্যই। এবং পরবর্তী আমরা আরেকটা প্রশ্ন করব, দ্বিতীয় প্রশ্নে যাই। বাংলাদেশে কত সালে গণ অভ্যুত্থান হয়েছিল? আমরা একটা হাত উঠাতে দেখছি। আচ্ছা, প্রথমে হাত উঁচু করছে আমাদের অঙ্কন। অঙ্কনকে আমি চিনি। অঙ্কন, তুমি চলে আসো। পুরো নাম বলো।
অঙ্কন বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
আমি তোমার এক প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে কত সালে গণ অভ্যুত্থান হয়েছিল। আচ্ছা, তুমি তোমার উত্তরটা বলো।
1969।
আচ্ছা, অঙ্কনকে অসংখ্য ধন্যবাদ উত্তরটি যথার্থ দেওয়ার জন্য। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল বাংলাদেশে কত সালে গণ অভ্যুত্থান হয়েছিল? 1969। অঙ্কন দ্বিতীয় প্রশ্নের উত্তর নিয়ে নিল। এবং আচ্ছা, আমাদের তৃতীয় আরেকটা প্রশ্ন আছে। আরেকটা প্রশ্ন দেওয়ার মাধ্যমে আমাদের এই আজকের অনুষ্ঠানটা এখানে কুইজের প্রতিযোগিতা শেষ করব। তৃতীয় প্রশ্ন করি যে বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? বাংলাদেশের একটা হাত উঁচু করছে, দুইটা হাত উঁচু করছে, তিনটা।
হাত
আগে কে উঁচু করছে ম্যাডাম দেখছেন?
এই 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 যে আগে।
আচ্ছা, সবাই বলতেছে যে এই রূপা যে মেয়েটার নাম সে। আচ্ছা, তুমি আসো। তোমার প্রশ্ন ছিল বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? তোমার নাম কি?
রূপা খানম।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ পড়ি, 6-এ যাব।
5 থেকে এবার 6-এ যাবে। যাও, আমার প্রশ্ন ছিল বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? তুমি বলো।
আব্দুল গফফার, রবীন্দ্রনাথ ঠাকুর।
দুঃখিত রূপা, তোমাকে আমরা পুরস্কারটি দিতে পারবো না। আচ্ছা, এবার দ্বিতীয় হাত উঁচু করেছিল কে?
তোমার নাম কি?
সিনথিয়া খান।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে যাব।
4 থেকে 5-এ যাবে। আচ্ছা, আমার প্রশ্ন ছিল বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? বলো তোমার উত্তরটি।
কাজী।
পুরো নাম বলতে হবে।
কাজী নজরুল ইসলাম।
ধন্যবাদ সিনথিয়াকে। ছোট্ট একটা সোনামণি সে উত্তর দিয়েছে। আমাদের বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। আমাদের আচ্ছা, ধন্যবাদ। আমাদের এই quiz প্রতিযোগিতা এই মুহূর্তে শেষ করা হচ্ছে।